এমন মুস্তাফিজকেই বিশ্বকাপে চায় বাংলাদেশ, যাকে শেষ ওভারে ভরসা করা যায়, পাওয়ার প্লেতেও ভরসা করা যায়। উইকেট দরকার হলে বল হাতে উইকেট নেন, কাটার ও স্লোয়ার দিয়ে ব্যাটারদের পরাস্ত করেন। সব মিলিয়ে বলা চলে দুর্দান্ত ফর্মেও আছেন এই সাতক্ষীরা এক্সপ্রেস। আইপিএলের পর জিম্বাবুয়ের বিপক্ষে গত ম্যাচে যেভাবে বল করলেন, সাথে ম্যাচ জেতালেন, মনে হচ্ছে বিশ্বকাপে তিনিই হবেন সেরা বোলার। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। কাটার মাস্টার কিংবা স্লোয়ার মাস্টার অথবা সময়ের সেরা ডেথ বোলার স্পেশালিস্ট, যেটাই বলি না কেন মুস্তাফিজের পরিচয়ের মূলে একটাই, তিনি বাংলাদেশি পেসার, বাংলাদেশের সম্পদ। 2016 সালে অভিষেকের পর থেকে শত উত্থান আর পতনের সাক্ষী হয়েছেন তিনি। আলোচনা আর সমালোচনাও কম হয়নি এই সময়টুকুর মাঝে। কেউ বলতেন Musta is never coming back, আবার কেউ বলতেন মোস্তা is coming. কিন্তু এসব কিছুর শেষে ফিজ ফিরে আসছেন, পারফর্ম করছেন, এই বাংলাদেশের জন্যই করছেন। যদিও এটা সত্যি গত 2 বছর ধরে তিনি ছিলেন না নিজের চেনা ছন্দে। যেই কাটার মাস্টারকে আমরা চিনি সেভাবে পারফর্ম করতে পারেননি। তবে আইপিএল থেকে তার যে রূপটা দেখছি, এটাই তো চাই সবাই। সদ্য আইপিএল মিশন শেষ করে এসেছেন দেশের জার্সিতে খেলতে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বেশ দারুণ সময়ও কাটিয়েছেন তিনি। চলে আসার আগ পর্যন্ত ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক। পুরো মৌসুম খেলতে পারলে হয়তো সেরা বোলারও হতে পারতেন, কিন্তু তা হয়নি। ফিরে আসতে হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের কারণে। তবে আইপিএল মিশন ঠিক যেখানে শেষ করেছেন, দেশের ডিউটিটা ঠিক সেখান থেকেই যেন শুরু করলেন। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ খেললেন, গুরুত্বপূর্ণ 3টা উইকেট নিয়ে ম্যাচ জেতালেন, সাথে ম্যাচ সেরার পুরস্কারটাও পেলেন। আর ঠিক এমন মুস্তাফিজকেই তো চাই সবাই। এই যেমন দলীয় 19 নম্বর ওভারে বল করতে আসেন মুস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ের তখন দরকার ছিল 12 বলে 22 রান। ব্যাটিংয়ে তখন জিম্বাবুয়ের দুই হার্ড হিটার মাসাকাদজা ও আকরাম, দুজনই আগের ওভারে রান তুলেছেন। সে সময় এসে প্রথম বলে 4 হজম করার পরও বাকি 5 বলে ফিজ দিলেন মোটে 3 রান, নিলেন একটি উইকেট। ফলে জয়ের সমীকরণটা সহজ হয়ে যায় বাংলাদেশের জন্য। আর ডেথ ওভারে বিশ্বকাপেও ঠিক এমন বোলারই চাই টাইগার সমর্থকরা। তাছাড়া ফিজের এমন পারফর্ম যদি অব্যাহত থাকে এবং বিশ্ব মঞ্চে গিয়েও যদি আইপিএল এর মতো এমন আগ্রাসী পারফর্ম করেন, তাহলে সেখানেও সেরা বোলারদের একজন হবেন তিনি, যেটা মুখ্য ভূমিকা রাখবে বাংলাদেশের জন্য।